যাতে একটা স্লোগান দিতে পারি। আমার প্রিয় ফারুক, এই যে সবুজ চেয়ারম্যান, আমাদের আবু ইউসুফ তুহিন, এই ফারুক, এই হুমায়ুন কবির বাবুল, তারা তো এত কাছের। আমি যখনই আসছি নাইনটি সেভেনে, আমি নিজে কামালরা, আমি নিজে দেখছি তারা সভাপতি ছিল এই ইউনিয়নে, কত কষ্ট। আজকে দেখেন কি অসুস্থ অবস্থায় দেখে আমার আমার খুব খারাপই লেগেছে। ওরা তো আমি খুব কাছে থেকে দেখেছি। আমি শুধু এতটুকু বলে দিতে চাই, যে সমস্ত লোকগুলো অসুস্থ, যারা বিদায় নিয়েছে তাদের পরিবার, আমি এই বাক্সমূল্যে একটি কথা বলি, যদি আমার দল আপনারা সুশৃঙ্খল থাকেন, আগামী দিনে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যদি একটি নির্বাচন হয়, আমি একশো পার্সেন্ট আশাবাদী জোট, জাতীয়তাবাদী দল সহ আমাদের কিন্তু একটা জোট, সেই জোট সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। আমাদের এই নির্বাচনী এলাকা থেকে যাকে নমিনেশন দেওয়া হোক, একজন নির্বাচিত এমপি হবে। আমি কি পাইলাম কি পাইলাম সেটা বড় কথা না, এর চেয়ে বড় পদ তো জেলার সেক্রেটারি আমাকে দিয়েছে। আমি কথা দিয়ে যাচ্ছি, আমার নেতা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, এই মানুষগুলার জন্য, আর যে বাড়িগুলোতে আজকে রাস্তার অবস্থা, যেভাবে গিয়েছি, যে করুণ অবস্থা, তারা কিভাবে বাড়িতে যায় তা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আমি এগুলা নিজ চোখে দেখে গেলাম এবং ইনশাআল্লাহ বেঁচে থাকলে তাদেরকে আমি মূল্যায়ন করব। আমরা এখন চলে যাব, আমাদের জন্য দোয়া করবেন। আমার মা অসুস্থ, পাঁচ মাস আজকে হসপিটাল, উনি প্যারালাইজড। আমি সবখানে একটা কথা বলি, প্রত্যেক জায়গাতেই বলি, আমার ভাই বোন নাই, আমি এক বাবার এক সন্তান, বাবা মারা গেছে। আমার তিন মেয়ে, দুইটা মেয়ে দেশের বাইরে থেকে, একটা মেয়ে ক্লাস এসএসসি আর ছোট ছেলেটা ক্লাস সিক্সে পড়ে। মাকে আমাকে দেখতে হয়, কিন্তু রাজনীতির এই যে এক বছর গেছে, কত জায়গায় পলাইতে হয়েছে, যেটা আল্লাহ গফুর ছাড়া কেউ জানে, কত জায়গায় আন্দোলন করতে হয়েছে। আপনারা তো হয়তো বা মুরব্বী মানুষ, এনে যারা আমার সহযোদ্ধারা আছে তারাই বলতে পারবে। মামলা, নয়টি মামলা খেয়েছি, দিন রাত কষ্ট করেছি আমার নেতৃবৃন্দদেরকে নিয়ে। এই যে কবির ভাই, তারা, উনি একজন মানুষ সেক্রেটারি, কিন্তু একজন মোটা মানুষ, একশো কেজি ওয়েট, যে শরীরটা নিয়েও দৌড়াইতেছে। ভোরবেলা ছয়টা বাবুলরা গিয়ে ওই কংসনগর বসে থাকতেছে। এই কালাকোচের প্রতি এই স্মৃতির কথা কখনো ভোলা যাবে না। সেই জন্য বলি দোয়া করবেন।
দোয়া করবেন করবেন আমার জন্য, আমার মায়ের জন্য, যাতে আল্লাহ ওনাকে সুস্থ করে। সন্তান হিসাবে ওনার জন্য সেই পরিমাণ খবর দিতে পারে নাই। এই রাজনীতি করতে এসে সেই স্ত্রীও মারা গেছে। এখন আপনারাই আমার অভিভাবক, আপনারাই আমার সহকর্মী। চলার পথে তো আমারও তো ভুল দিতে। আমি আজকে এখানে আছি, ঢাকা পর্যন্ত যাবো এটার কোনো গ্যারান্টি নেই। যদি চলেও যাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই রাজনীতি করতে এসে অনেকে অনেককে মূল্যায়ন করতে পেরেছি, অনেকে করতে পারে নাই, সেটাও অথবা ভুল। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা দিয়ে যাচ্ছি, যদি বেঁচে থাকি, আমি যদি মানুষ হই, আপনাদের কথা অক্ষরে অক্ষরে আমার মনে থাকে। সবাইকে ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালাম। এই সবাই একটু বসেন। আমাদের এই গ্রামে যারা আমাদের থেকে বিদায় নিয়েছেন, আমাদের নেত্রী।